ছাত্র জনতার রক্তের উপর যে সরকার তৈরি হয়েছে, সেই সরকার প্রাথমিক বিদ্যালয়গুলোতে quran শিক্ষার ব্যবস্থা না করে গানের শিক্ষার অনুমোদন দিয়েছিল। তাহলে আমরা এই যে লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ পরিশ্রম করলো, শ্রম দিল, তারা কেন রাষ্ট্রে প্রাথমিক শিক্ষায় quran এবং দ্বীনি শিক্ষা বাস্তবায়নের যে উদ্যোগ, যে চেষ্টা, সেটি বাস্তবায়ন করতে তো পারলই না, উল্টো এনজিওরা গানের মাধ্যমে বেহায়াপনা এবং বেলেল্লাপনার সংস্কৃতি আমাদের সন্তানদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে এই সরকারের আমলে। এই বিষয়টা আমাদের মাথায় নিতে হবে এবং চিন্তা করতে হবে যে আমরা কিভাবে কাজ করলে আগামী তিরিশ বছর পর, আগামী বিশ বছর পর, আগামী পঞ্চাশ বছর পর শুধু ইমাম মুয়াজ্জিনের ভাতা নয়, শুধু দাওরায়ে হাদিসের সনদের সার্টিফিকেট নয়, বরং সম্পূর্ণরূপে বাংলাদেশে ইসলামী বিপ্লব কায়েম হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের শিক্ষা কারিকুলাম থেকে যদি নাস্তিকতা, ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করতে পারি, আমাদের সন্তানের হৃদয়ে যদি আমরা ইমান বিল গায়েব এবং সত্যবাদিতা ন্যায়পরায়ণতার মাধ্যমে যদি তাদের নেতৃত্ব সামনে নিয়ে আসতে পারি, আর আমাদেরও যদি শক্তিশালী প্রতিষ্ঠান থাকে, ডিপ স্টেটে শক্তিশালী প্রতিষ্ঠান থাকে, রাষ্ট্রের কাঠামে শক্তিশালী প্রতিষ্ঠান থাকে, তাহলে আবারও আগামী দশ বছর পর, পনেরো বছর পর, তিরিশ বছর পর, পঞ্চাশ বছর পর, একশো বছর পর আবারও জুলাই এবং আগস্ট অভ্যুত্থান সংঘটিত হবে। আর সেই জুলাই এবং আগস্ট কোনো সরকারকে বিতাড়িত করার জন্য হবে না, কালেমার পতাকাকে রাষ্ট্রে উড্ডীন করার জন্য হবে।